তুমি যে আমার চোখের আলো, ভালোবাসার এই গান, তুমি ছাড়া শূন্য আমার সুখেরই বাগান, আমার সুখেরই বাগান। তুমি যে আমার চোখের আলো, ভালোবাসার এই গান, তুমি ছাড়া শূন্য আমার সুখেরই বাগান, আমার সুখেরই বাগান। তুমি আছো সবই আছে এই জীবনে, কত যে সুখের ছবি ভাসি নয়নে। তুমি আছো সবই আছে এই জীবনে, কত যে সুখের ছবি ভাসি নয়নে। তাই এতটুকু দূরে গেলে বাঁচে না যে প্রাণ আমার, বাঁচে না যে প্রাণ। তুমি যে আমার চোখের আলো, ভালোবাসার এই গান, তুমি ছাড়া শূন্য আমার সুখেরই বাগান, আমার সুখেরই বাগান।